এই যে চিরতা গাছ উড়াইতেছে, দেখছেন? কালকে কইছিলাম যে উড়ানোর সময় আবার ভিডিও করবো। এই যে গাছগুলি অনেক গাছ, আর এটি তো ওষুধে গুণে ভরা, এই কারণে এটা নিয়ে সুন্দর বাইতে শুকায়া সুরক্ষণ করে রাখবো। শুকায় আছে না, একবারে সুন্দর বাইতে রাইখে দিব। এই যে অনেক বড় বড় হয়েছে। যারা চিনেন তারা এইভাবে মনে উড়াই নিয়ে একবার ইয়ে ভরে দিবেন। গোডাউন নিয়ে ভরে থুয়ে দিবেন, যে সময় লাগবো সেই সময় মনে করেন কাজে লাগাইবেন, যার লাগবো হ্যারও দিবেন। এই যে মহা ওষুধ গাছ, চিরতা গাছ, দেখছেন? ইনশাল্লাহ কতগুলো উড়াইলাম। এটি বাজার থেকে কিনলে অনেক টাকা লাগবো, আর এটি বনের থেকে নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর সবাই বেশি বেশি শেয়ার করবেন, কারণ সবাই যেন এই গাছগুলি চিনতে পারে। ঔষধি গাছ, এটা চিরতা গাছ, সুরক্ষণ করে রাখার জন্য আমি নিয়ে নিলাম। আর একটু পিছে যান, একটা গাছে ফুল আছে, এই গাছটা দেখাই। আর একটু পিছে যান, এই দেখেন ফুলগুলা কত সুন্দর, দেখছেন কত সুন্দর ফুলগুলা ফুটছে।